একাধিক অভিযোগের ভিত্তিতে মুর্শিদাবাদের বহরমপুর শহরের মধুপুর এলাকার একটি নার্সিংহোমে হানা দিল জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের কর্তারা। বুধবার ওই ঘটনায় চাঞ্চল্য দেখা দেয় জেলার স্বাস্থ্য মহলে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই ওই তদন্ত হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
ছিল এবং পেশেন্ট যথেষ্ট, আমি এখানে স্টেবল পেশেন্টই ভর্তি করি, ঠিক আছে, এবং আমার পেশেন্ট স্টেবলই আছে এবং আমার পেশেন্ট ভালোই আছে। এবার আমাকে বলা হলো যে আপনি এখানে কি ভর্তি আজ থেকে আর করেন না, কারণ এদের বোধহয় নার্সিংহোমে কিছু একটা ডিসপুট পাওয়া গেছে, ঠিক আছে, মানে বোধহয় বায়োমেডিক্যাল ওয়েস্ট রুম নেই এবং তার সাথে বোধহয় ইভেন এদের বোধহয় মালিক পক্ষের সাথে কিছু একটা ঝামেলা আছে। মানে এদের অ্যাকচুয়ালি নার্সিংহোমটা তো বোধহয় মানে ভাড়াতে আছে যার নার্সিংহোম, এবার সেই নার্সিংহোম কর্তৃপক্ষের মালিকের সাথে এদের নার্সিংহোমের মালিকের কিছু একটা কেস আছে, এবার সেটা রিলেটেড কিছু একটা ঝামেলা। তো আমাকে স্যার কিছুই না, উনি বললেন যে ডাক্তারবাবু আপনি আর কেস এখানে ভর্তি করেন না, আজ থেকে অ্যাডমিশনটা এখানে ক্লোজ থাকলো, ঠিক আছে। আমি গাইনোকোলজিস্ট ডক্টর সৌনিক হালদার। ওকে।
পর্যাপ্ত ঘর না থাকা, সঠিক পরিষেবা না দেওয়া ছাড়াও আরএমও সহ চিকিৎসকের অনুপস্থিতি ছাড়াও একাধিক অভিযোগ রয়েছে ওই নার্সিংহোমের বিরুদ্ধে। তাছাড়াও বাড়ির মালিক ভাড়া সংক্রান্ত বিষয় নিয়েও অভিযোগ জানিয়েছে জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের কাছে। অভিযোগকারী কি বললেন শোনাবো আপনাদের।
আমার অভিযোগ, চুক্তিপত্র শেষ হয়ে গেছে 2010 সালের 10ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর। তারপরে ওরা করছে কি, সিএমওইচে রিনিউয়াল করার সময় ওই পিডিএফটাকে, খাঁচাটাকে সব ঠিক রেখে, সই সাবুত, পুরনো সাক্ষী, আমার সই পুরনো 2003 সালের সব রেখে ডেটটাকে এডিট করে 16, 17, 15, 2017, 18 করে দিচ্ছে। ইনভ্যালিড 10 সালে স্যার। এইভাবে চলছে, কোনো রকম মেসেজ ছাড়াই। আমি বারে বারে কমপ্লেন করছি, ডিএম, এসডিও, বিডিও তিনবার চারবার, সিএমএইচ অফিস ব্যক্তিগতভাবে কমপ্লেন করছি, কেউ দেখছে না। বলছে আমরা ওসব দেখি না। আমি বিজলি ঘোষকে ভাড়া দিয়েছিলাম। উনি ওখানে নার্সিংহোমটার মালিক হিসেবে কাজ করেন। আমি নার্সিংহোম করবে বলে যে আমাকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে আউটডোরে সই করেছিল। আমি যখন হসপিটালে ডিউটি করছিলাম, আমি আইন কানুন কিছু জানতাম না স্যার। আমাকে 10 বছরের চুক্তিপত্র সই করার জন্য গেছিলো। আমি এত বছর করবো না, 7 বছরের জন্য করে যায়। 3 বছর কমিয়ে করলো, 2010 সালে শেষ হয়ে গেল। তারপর সেই রিনিউয়াল করার সময় কারেন্ট রেন্ট রিসিপ্ট, ল্যান্ডলর্ডের কনসেন্ট মানে নো অবজেকশন সার্টিফিকেট, আর ল্যান্ডলর্ডের নতুন টেন্যান্সি did বলে, কারেন্ট টেন্যান্সি did, এই তিনটে নিয়ম লাগে। ওরা ওটাকে বুড়ো আঙুল দেখিয়ে ওই খাঁচাটাকে এডিট করে জমা দিচ্ছে, আর সেই মজ বলছে আমরা তো ওগুলো আর দেখি না।
গোটা ঘটনা খতিয়ে দেখে জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তা কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
নিয়ে একটা কমপ্লেন ছিল, আমরা সেই কমপ্লেনটা আজকে সরেজমিনে দেখতে এসেছিলাম। এরপরে যা বিভাগীয় যা ব্যবস্থা নেওয়ার নেব।
অনেক রকম অভিযোগ ছিল যে এরকম মানে আরএমও নেই ইত্যাদি, এই জিনিসগুলো ছিল যেগুলো মানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রুলস অনুযায়ী হয় না। সেইগুলো আমরা আজকে দেখতে এসেছিলাম, দেখে গেলাম এবং যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নেব। চিকিৎসক থাকছেন, এটা আমরা সরজমিনে দেখে গেলাম, আমরা দেখে গেলাম। অবশ্যই ব্যবস্থা নেব না, এটা হয়নি।
এই নার্সিংহোমে আমরা সবাই এসেছি as per the instruction of the district magistrate. একটা ইন্সপেকশন হলো এখানে, পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে শুরু করে ফায়ার সার্ভিস, আমাদের সিএমও সাহেব, ওনার টিম, আমরা প্রত্যেকেই আছি। এসে এখানে দেখা হচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা বা এসব দেখা হচ্ছে। এটা বাকি আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমরা আমাদের রিপোর্ট দেবো। এটা একটা অভিযোগের বেসিসে হয়েছে।